আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাইয়ের রে কেমন আছো কে তুমি তো আমাকে চিনবা না কারণ আমি আমি তো তোমার আপন না কি তুমিটা তুমি আমাকে চিনবা না তো কারণ আমি তো তোমার আপন না কে ভাই আমার তো মন্ডল একদম খারাপ বাইয়ে তুমি মেহেক না হ্যাঁ মেহক আমার তো মন্ডল বেশি খারাপ আজকে আমার মন ভালো নেই কি রে কে बोलतेছেন পরিচয় দেন না পরিচয় দিয়ে কিলা ভাই আমি তো তোমার আপন না কি আপন না কি পরিচয় দিয়ে তুই ফোন কেন দিসtin পরিচয় না দিলে ফোন দিছিস তো আমার তো mondil bala na ভাই আমার তো কিচ্ছু ভালো লাগতাছ না আজকে আমার মন ভালো নেই তো আপনার মন ভালো না থাকলে আমি কি করব আমাকে কেন কল দিসনার আমাকে কেমনে চিনেন তোমাকে তো চিনবো কারণ আমি তো তোমার আপন না আপন না হলে কেমনে চিনেন নাম্বার পাইছেন কোথায় নাম্বার তোর গলা আমার জন্য কোনো ব্যাপার না আমি তো ভাই অনেক বড় নেতা শিদাং সরন নেটা

আমি তো তোমার এই স্যার মাথায় মেজাজ কম করিস না আমি পুলিশ স্টেশনের নাম্বার এটা দিয়ে দিব যে ফাইসলাম করিস না আমার সাথে